একটা বানে যদি একটু দুধ থাইকা যায়, ওই দুধটাই কিন্তু পরে আপনার মানে ওলানে আপনার ম্যাস্টাইটিসের কারণ হয়ে দাঁড়ায়। এই তিনটা আপনার 24-25 লিটার দেওয়ার একটা সম্ভাবনা আছে, 20 প্লাস।
অর্থাৎ 20 লিটার প্লাস।
হ্যাঁ, পাছাটা কিন্তু যথেষ্ট চড়া, সামনের দিকে চিকন। হ্যাঁ, তারপরে পিছনের দাঁড়াটা একবার মাথা থেকে সমান হবে। ওলানের সাথে গরুর কোনো সম্পর্ক নাই, আবার ওলানের কিছুটা দরকারও পড়ে, যেমন
আমি চাওয়ার রাখি আপনি কপালের সাথে আমি কপালটা একটু ঘষা যাব।
ইনশাল্লাহ। কিন্তু গরু উলান দেখে বোঝা যায় না, কিন্তু সকালে একটা নেই।
আচ্ছা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি এপিসোডে। আজ অবস্থান করছি গ্রাম প্রাঞ্জুরা, নাগরী, কালীগঞ্জ, গাজীপুর। এই যে চমৎকার একটি গাভী গরুর খামার দেখতে পাচ্ছেন। এই খামারের ওনার জনাব মাসুদ সাহেব। এই খামারে আসার একটাই উদ্দেশ্য, আমার প্রিয় দর্শক যারা আছেন তারা জানেন আমার ছোট্ট শখের খামারে চারটি বকনা গরু কিনেছি। সেটি কিভাবে লালন পালন করে তার থেকে পর্যাপ্ত পরিমাণ দুধ সংগ্রহ করতে পারি সেই বিষয়ে একটু জানতে আসছি অভিজ্ঞ খামারি মাসুদ ভাইয়ের খামারে। যারা গাভী পালন করতে চান তারা ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে মনোযোগ সহকারে দেখুন। আশা করছি এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারব।
বাচ্চাগুলোকে কি খাবার দেওয়া হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, ইয়া ঘাস কাটা লোক পাঠাইছো?
তিনজন পাঠাইছি।
ও আচ্ছা, তাহলে তুমিও যাও, যাইয়া ঘাস কাটার ব্যবস্থা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
মাসুদ ভাই কেমন আছেন? হ্যাঁ, অনেকদিন পরে আবার আসলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক
আপনি জানেন বোধ হয় যে আমি কয়টা গরু পালন করি, এর মধ্যে চারটি বকনা কিনছি সেদিন মজা করতে করতে তাল গাছে হাঁটে গিয়ে, দেখছেন না এখন কেমন হয়েছে?
জানি। হ্যাঁ দেখছি, দেখেছি,
আমি ফুটেজ আপনাকে দেখাবো, এটা আমাকে টিপস দিবেন, কারণ শেখার তো শেষ নাই ভাই। হ্যাঁ, কারণ ষাঁড় গরু পালি, ষাঁড় গরু পালা তো সহজ, কিনে এনে মোটা তাজা করলেই হইলো। কিন্তু গাভী গরু বিশেষ করে বকনা থেকে গাভী পর্যন্ত যাওয়া এবং তার থেকে বার থেকে দুধ বের করে অত কিন্তু সহজ না।
অনেক কঠিন, কিন্তু জানলে সহজ।
এই সেই জানার জন্যই আসছি।
জানলে সহজ।
তো এখন কি পরিমাণ আছে আপনার কাছে গাভী?
গাবি 50টার মতো আছে,
50টা। মাশাল্লাহ মাশাল্লাহ। আর এমনি বকনা ষাঁড় গরু মিলিয়ে টোটালি কতগুলো আছে?
সব মিলাইয়া 70টার মতো হবে, 70-75টা।
70টা। আচ্ছা, আপনার যাত্রা তো শুনেছিলাম সেই বাড়ি থেকে, বাড়িতে বোধহয় কিছু পালন পালন করতেন, আর এখানে মূল এই বাণিজ্যিকভাবে তাও প্রায় 7-8 বছর হয়ে গেছে, ঠিক?
হ্যাঁ, মূলত বাড়িতে 9-10 বছর গরু পালন করছি, ওইখানে কোনো কামলা ছিল না।
আচ্ছা আচ্ছা,
আমি, আমার ওয়াইফ, আমার পরিবারের সবাই, হ্যাঁ ছেলে মেয়ে সবাই মিলে মানে বাড়িতে গরু পালন শুরু করছিলাম।
নিজেই কামলা ছিলেন? হ্যাঁ,
তারপরে বাড়িতে এক পর্যায়ে অনেক গরু হয়ে যাওয়াতে মানে বাড়িতে জায়গা নাই খুব বেশি, তখন এই খামার এই বাণিজ্যিকভাবে চিন্তা ভাবনা।
জায়গাটা কি আপনার?
না না, জায়গাটা আমি আমার এক স্যারের জমি লিজ নিয়েছি।
লিজ নেওয়া? লিজ নেওয়া। আচ্ছা ঠিক আছে, আরো অনেক কথা শুনবো, তার আগে এই যে কিউট কিউট বাচ্চার গল্প শুনবো।
মূলত এই বাচ্চাগুলা হচ্ছে এক মাসের ভিতরে, আপনার 10 দিনের পরে এক মাস, মানে 10 দিন থেকে এক মাস বা 35 দিন এই জায়গায় থাকে। একটু উঁচাতে রাখার কারণ হচ্ছে ঠান্ডার পাইলে বাচ্চাদের ক্ষতি হয়, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, এই জন্য একটু উঁচুতে রাখা। আর একটু বেড়া দিয়ে রাখছি। তো বাচ্চারা আসলে একটা স্বভাব থাকে যে যেই জিনিসটাই পায় ওইটাই চাটতে চায়, তখন তো ময়লাটাও চাটবে, চাটলে দেখা যাবে তার পেট খারাপ হইব, তো সেক্ষেত্রে তার আপনার স্বাস্থ্যটা নষ্ট হয়ে যাবে।
জি আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন আমার বাচ্চা কিন্তু মাশাআল্লাহ একবারে খারাপ না একটাও, সবগুলা বাচ্চাই মোটামুটি সুস্থ আছে এবং স্বাস্থ্য সুন্দর আছে।
না সবগুলোই
যেগুলা 10 দিনের কম থাকে আর কি বয়স, ওটি আবার এই যে আমার এই জায়গায় আছে নবজাতক যারা আছে আর কি, হ্যাঁ ওরা থাকে।
ওটা আলাদা রাখছেন, তার মানে শুরুতে মা থেকে সন্তানকে বিচ্ছিন্ন করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার মা থেকে আসলে গাভীর কাছে নিলে আপনার গাভীতে অনেকগুলো প্রবলেম হয়। এক নাম্বার হচ্ছে আমরা যখন গাভী দোয়ানোর পরে বাচ্চারে ছাইড়ে দেই, দেখা গেল হঠাৎ করে বাচ্চাটা 4 বানের দুধটা খাইলো না, ধরুন একটা বানে যদি একটু দুধ থাইকা যায়, ওই দুধটাই কিন্তু পরে আপনার মানে ওলানে আপনার ম্যাস্টাইটিসের কারণ হয়ে দাঁড়ায়।
যেমন
এই জন্য বাচ্চাকে গাভী থেকে আপনার না খাওয়ানোটাই সবচেয়ে বেটার। আর আরো
ওদেরকে তাহলে কি ফিডারে খাওয়ানো হয়?
হ্যাঁ, আমরা সব ফিটারে খাওয়াই। আপনার যারা মূলত গিরস, যে 2টা 3টা গরু পালে, তারা বান থেকে খাওয়াইতে পারে, কারণ তারা পরিচর্যাটা আপনার নিজেরা করে। আর বিভিন্ন খামারি বাইরে যারা আছে তারা কিন্তু মূলত কাজের লোকদের উপরে নির্ভরশীল।
নির্ভরশীল।
দেখা গেল যে আপনি নিজে যেভাবে খেয়াল করবেন কাজের লোক ওইভাবে করবে না, তখন ওই বাচ্চাটা হয়তো একদিন দুধ কম পাইবো, একদিন বেশি পাইবো, তখন তার সমস্যা হয়ে যাবে।
আচ্ছা, এর পাশাপাশি দানাদার খাবার কি ওদের সামনে দেয়া হয়?
হ্যাঁ, দানাদার আমরা এই জায়গায় কিছু শুকনো খড় দিয়ে রাখি আর কিছু দানাদার খাবার দিই, এটা তারা সারাদিনে যায় যার মানে পছন্দ মতন খায়। আরেক সাইডে আমরা বিশুদ্ধ পানি দিয়ে রাখি, ওই জায়গা থেকে তারা পানিটা খায়।
আচ্ছা, এছাড়া আর কোনো মানে পরিচর্যা বা চিকিৎসা নেই?
না, এছাড়া তেমন কিছু লাগে না। তবে বাছুরের অবশ্যই প্রথম 3 মাসে 3বার কৃমিনাশক করতে হবে এবং সাথে লিভার টনিক দিতে হবে।
প্রথম এই ছোট বাচ্চাদেরই,
প্রথম 3 মাসে, হ্যাঁ, প্রথম 3 মাসে 3বার কৃমিনাশক করতে হবে, 1 মাস পর পর।
তার মানে 1 মাস পর পর।
এটা করতে পারলে বাচ্চা ভালো থাকবে, যদি না করতে পারে তখন ওই বাচ্চা দেখবেন যে মানে মানে শুকাই যেতেছে, পাতলা পায়খানা হইতেছে, মানে যে তার যে গ্রোথটা সেটা আর পাবে না সে।
আলহামদুলিল্লাহ। দর্শক দেখছেন আলহামদুলিল্লাহ অ্যাগ্রো, আমাদের মাসুদ ভাইয়ের গাভীর খামার, মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, এইগুলো বলেন তো, এটা আসলে কি পর্যায়ে আছে, বয়স কত?
মূলত এই গাভীগুলো এই জায়গায় যা দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আপনার 7 মাসের প্রেগনেন্ট, 7 মাস 7.5 মাস।
তার মানে এদের পেটে বাচ্চা আছে, বয়স কিরকম হবে?
হ্যাঁ হ্যাঁ 7, এগুলা বয়স 22 মাস, 24 মাস, 26 মাস এরকম।
তাই? আচ্ছা, যদি কিছু মনে না করেন আমি জানতে চাই যে এইগুলো আসলে বর্তমানে বাজারে কেমন, অর্থাৎ কেউ যদি এগুলো সংগ্রহ করতে চায় কিরকম টাকা গুনতে হতে পারে? যেমন এটার পেটে কয় মাসের বাচ্চা আছে বললেন?
এটা 7 থেকে 7.5 মাস হবে।
7 থেকে 7.5, তার মানে অল্প দিনেই নবজাতক দেখার উপযোগী হয়ে গেছে। তো বর্তমানে এটার কত টাকা মূল্য হইতে পারে?
এগুলোর প্রাইসটা ওই আড়াইয়ের ভিতরে আর কি, 2.5 লাখ
আড়াই মতো এখন।
এখন।
আর যদি বাচ্চা হয়ে যায় তখন তো বোধহয় বাড়বে না, 2 থেকে 2.5 লক্ষ টাকা না,
ওই আরো 10-20 হাজার বাড়বো আর কি। হ্যাঁ, আবার এগুলো আবার অনেক একটু পার্সেন্টেজ বেশি এগুলা।
এটা পার্সেন্টেজ বেশি। তো এটার মধ্যে পেটও তো মোটা হয়ে গেছে,
হ্যাঁ, এটা আর মনে হয় 20-25 দিন পরে বাচ্চা দিবে।
তাই?
এটা তারপরে এটা,
আচ্ছা, এইগুলো এই মুহূর্তে কত টাকা হইতে পারে দাম?
এগুলা তিনের মতো হবে, 3 লাখ।
আচ্ছা, আপনার অভিজ্ঞতা থেকে বলেন যে এগুলাতে কত লিটার দুধ পাওয়া যেতে পারে,
দুধটা তো মূলত আল্লাহর দান, তবে আমরা একটা ধারণা করতে পারি, যেহেতু দীর্ঘদিন গরুর রিলেটিভ সাথে জড়িত, গরুর কাজকর্ম করি, সেই হিসাবে একটা ধারণা করি।
ধারণা করতে পারে?
এই জায়গায় ধরেন এই তিনটা আপনার 24-25 লিটার দেওয়ার একটা সম্ভাবনা আছে, 20 প্লাস।
অর্থাৎ 20 লিটার প্লাস, 20-এর নিচে আসবে না।
হ্যাঁ, না না ইনশাল্লাহ এর সবকিছু ঠিক থাকলে নেচে আসার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ। আচ্ছা, মাঝখানে আরেকটি কথা জানতে চাই, যেহেতু আপনার অনেকগুলো গাভী আছে, দীর্ঘদিন হয় এই গাভী নিয়ে কাজ করছেন, তো আমার ভিডিও দেখলে তো শুধু মনে টোকাবে আমি এই ধরনের গাভী বা বকনা সংগ্রহ করতে চাই, সেক্ষেত্রে আপনারা এখান থেকে সংগ্রহ করার সুযোগ আছে কিনা?
জি ইনশাল্লাহ আপনি বকনাও নিতে পারবে, গাভীনও নিতে পারবে। কেউ যদি চায় যে না আমি গাভীন গরু সংগ্রহ করব, সেটাও নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবে।
আমার কাছে সব ধরনের মানে গরু, ষাঁড় গরু ছাড়া সব আছে আমার কাছে।
মাশাআল্লাহ,
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার কাছ থেকে অনেক খামারিরা গরু সংগ্রহ করে, কিন্তু ওরা নিয়ে যে গাভীগুলা মূলত থাইকা যায়, মানে হালকা কিছু সমস্যা থাকে, বা বিক্রি হয় না, এই গরুগুলোই মূলত আমি পালি। আর ভালো যেগুলা গরু এগুলো কিন্তু আমার বিক্রি করে দিতে হয়। পুরো বাংলাদেশ থেকে খামারিরা আসে, আইসা যার যেটা পছন্দ। আমি কিন্তু বলবো না যে এই গাভীটা আমি বিক্রি করবো না, এটা আমি রেখে দিব, আপনি এইটা নিয়ে যান, এরকম না। আমার এনে হচ্ছে যে যেটা পছন্দ করে সবকিছুই আমি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো বুঝলাম।
হ্যাঁ, এই জন্য
এই গাভীগুলোর হিস্ট্রি বলেন, কি অবস্থায় আছে বর্তমানে?
এই গাভীগুলা মূলত 2 মাস 3 মাসের প্রেগনেন্ট, আবার রানিং এখন দুধ দিচ্ছে।
আচ্ছা, এই যে হিটে আসার পরে যে বীজটা দেন, সেটা কি ডাক্তার দিয়ে কৃত্রিমভাবে নাকি একেবারে ন্যাচারালি সার দিয়ে? ওই পাশটার মধ্যে একটা সারও আছে,
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে ডাক্তার দিয়া আগে বীজ দিতাম, প্রতি মাসে দেখা যেত 10-12 হাজার 15 হাজার টাকা চলে যেত বীজ দিতে, কারণ গরু বীজ রাখে না, একটা গরু 4বার 5বার বীজ দিল মানে রাখতে চায় না। তারপর থেকে মানে আমি এই সার বানাই নিছি, এখন আমার এই সার দিয়ে বীজ দেই, আল্লাহর রহমতে একবার দিলে ইনশাল্লাহ কনসেপ্ট করে ফেলে।
বিশাল সার তো মাশাআল্লাহ, এটা বিশাল বান রে ভাই।
না, এই গাভীটা মূলত হয়তো 2-4 দিনের ভিতরে বাচ্চা দিবে।
নামবে
হ্যাঁ, বাচ্চা দিবে। তারপরে এটাও আপনার 4-5 দিনে, হয়তো 10-12 দিনের ভিতরে বাচ্চা দিবে। এটাও বাচ্চা দিবে 10-15 দিনের ভিতরে, মানে 15 দিনের ভিতরে এই 3টা গরু বাচ্চা দিবে। এই 2টা গরু বাচ্চা দিছে।
ও, এই বাচ্চাগুলো ওই যে ওই পাশে দেখলাম।
আর এই হ্যাঁ হ্যাঁ, এই যে নবজাতক যে 2টা বাচ্চা, এই 2টা হলো এই দুইটার।
আচ্ছা, তো দুধের কি অবস্থা এখন, কত লিটার পাওয়া যাচ্ছে?
দুধ তো এখন মাত্র বাচ্চা দিছে 7-8 দিন হবে, তাতে আপনার সারাদিনে 17-18 লিটার দিচ্ছে দুধ।
হচ্ছে এখন পূর্ণ দমে দুধ ছাড়ে নাই।
না না,
আচ্ছা, আমি আরেকটু জানতে চাই যে গাভীর প্রথম বিয়ানে দুধ বেশি হয় না দ্বিতীয় না তৃতীয়?
মূলত গাভীর দুধটা হচ্ছে সেকেন্ড বিয়ানে আমরা প্রথম বিয়ান থেকে অনেক বেশি পাই। যেমন এই যে আমার এই গাভীটা, এই গাভীটা আমি গত বিয়ানে দুধ পাইছি 18-19 লিটার, এই বিয়ানে অলরেডি 32 লিটার দুধ দোয়াচ্ছি।
32 লিটার।
হ্যাঁ, সকালে একটা নেই 18 লিটার দুধ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি চাওয়ার আগে আপনি কপালের সাথে আমি কপালটা একটু ঘষা যাবো।
ইনশাল্লাহ। কিন্তু গরু উলান দেখে বোঝা যায় না, কিন্তু সকালে একটা নেই আপনার 18 লিটার দুধ হয়।
আচ্ছা,
আর মূলত দ্বিতীয় বিয়ানও দুধ বেশি হয়, তৃতীয় বিয়ানও বেশি হয়, কিন্তু আপনার শর্ত হচ্ছে গাভীর বডি ঠিক রাখতে হবে।
এটা সহজ করে বলেন ভাই, আমি শিখতে আসছি মূলত।
না না, মূলত গাভী গরুর আপনার যে পরিমাণ দুধ দিবে, যেমন একটা গরু যদি 20 কেজি দুধ দেয়, তাহলে এটা এক এক এলাকায় অবশ্য এক এক রকম খাবার দেয়। যদি সাইলেজ দেওয়া যায় তাহলে দানাদার খাদ্য একটু কম দেওয়া যায়, আর যাদের সাইলেজ নাই হালকা কিছু খড় দেয়, ঘাস দেয়, তাদের জন্য মানে 20 কেজি দুধের যে গাভীগুলো সর্বনিম্ন 8 কেজি থেকে 9 কেজি আপনার দানাদার দিতে হবে। আর এই 8-9 কেজি দানাদারের ভিতরে আপনার মিনিমাম 20-22% প্রোটিন থাকতে হবে, তাহলেই গরু বডি ঠিক থাকবে এবং দুধটাও ভালো দিবে।
কারণ আমরা তো আগে থেকে শুনে আসছি যে গাভীর মুখে দুধ, ভালো খাওয়ালে সে দুধ দেবে।
হ্যাঁ,
চমৎকার। হ্যাঁ, তার মানে এইগুলোর মা বোধহয় এখন বাইরে আছে।
হ্যাঁ, ওই খাঁচা থেকে নামায়া এই জায়গায় নিয়ে আসি।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইগুলোর বয়স কতটুকু?
এগুলার বয়স আপনার 1 মাস থেকে আপনার এই পর্যন্ত যা আছে এগুলা 1 মাস থেকে আপনি 3 মাস।
1 মাস থেকে 3 মাস। আচ্ছা, কেউ যদি ছোট বাচ্চা সংগ্রহ করতে চায়, সর্বনিম্ন কয় মাস বয়সের বাচ্চা সংগ্রহ করা উচিত?
6 মাস।
6 মাস। 6 মাসের আগে সংগ্রহ করা উচিত না, কারণ 6 মাস পর্যন্ত তো দুধই খায়, মায়ের দুধ খায়।
উচিত না, হ্যাঁ উচিত না। আর আমরা মূলত বেশি না, কারণ হচ্ছে তার হক থেকে তার বঞ্চিত করা যাবে না, এই জন্য আমরা বিক্রি করি না।
যাক, খুশি হলাম চমৎকার একটা কথা শুনে যে মায়ের দুধ খাওয়ার হক তো ওদের আছে।
না না না, পয়সার জন্য টাকার জন্য আর হক থেকে বঞ্চিত করা যাবে না।
আচ্ছা, যাই হোক, এগুলো যখন 6 মাস পার হবে, এই সকল বাচ্চার যেহেতু পার্সেন্টেজ ভালো, এগুলা কত টাকা মূল্য হতে পারে আসলে?
6 মাসের বাচ্চা আপনার 60,000 থেকে শুরু করে আপনার 90,000 টাকা পর্যন্ত হয়, কারণ সব বাচ্চার গ্রোথ একরকম থাকে না। যেমন এই যে এই বাচ্চা, এটা এখন যদি মানে বলি বিক্রি করে দেবেন, যদি এটার বয়স 3 মাস বা 3.5 মাস হবে, তারপর কিন্তু এটা 60-70 হাজার টাকা দিয়ে নিয়ে যাবো গা। কারণ এটার পার্সেন্টেজ, এটা হচ্ছে আমাদের ওই যে সার, আমাদের সার আমাদের নিজস্ব মানে বীজের এগুলা।
আচ্ছা, এইটার দাম কত আসতে পারে আপনার বললেন?
এগুলো এখন নিলে আপনার 60-70 হাজার টাকা অনায়াসে বিক্রি হয়ে যাবে, কিন্তু এখন বিক্রি করবো না আর কি।
আচ্ছা, তো এইটার পার্সেন্টেজটা কি ভালো? এটা কি বকনা না ষাঁড়?
হ্যাঁ হ্যাঁ, বকনা
বকনা। আচ্ছা, এইটা যে ভালো পার্সেন্টেজের, এটা আমি বাহ্যিক দৃষ্টিতে কি কি দেখে আমি বুঝতে পারি, আপনি একটু দেখায় বলেন।
দিক তো অনেক আছে, তার ভিতরে আপনার এই যে কান ছোট থাকবে, মাথা ছোট থাকবে, চামড়া পাতলা থাকবে, এটার পাছাটা কিন্তু যথেষ্ট চড়া, সামনের দিকে চিকন, হ্যাঁ, তারপরে পিছনের দাঁড়াটা একবার মাথা থেকে সমান হবে, কানগুলা ছোট হবে, তারপরে দেখেন মাথা গরুর তুলনায় কিন্তু মাথা ছোট থাকবে, চোখগুলো মোটামুটি একটু বড় থাকবে। তারপরে আপনার যে বানগুলা থাকবে ওলানের ভিতরে দেখেন যে বানগুলা, এই বানগুলা একটু দূরে থাকবো, প্লাস এক মাপের থাকবো। এই অনেক দিক দেখেই আসলে বোঝা যায়। তবে যারা নতুন তাদেরকে আমি বলবো যে যেই হাট বাজার থেকে ক্রয় না করে বিভিন্ন খামার আছে আপনার বাড়ির কাছে যেই খামার আছে ওইখানে আপনি যান, একদিন দুই দিন তিন দিন সময় দেন, তার মা কতটুকু দুধ দেয় ওগুলো যাই না তারপরে কিনেন।
বিশ্বস্ত খামারি ভাই।
কারণ বকনা এমনিতে যারা নতুন লোক তারা আসলে বকনার সিমটম দেখে যে কিনবো এটা আমি মনে করি পারবো না। কারণ একটা দেশি গরুরে যদি ফিজিয়ান বীজ দেয় সেটাও সাদা কালো বকনা হবে, মানে বাচ্চা হবে। আবার ফিজিয়ান গরুরে বীজ দিলেও ফিজিয়ানের সাদা কালোই হয়। সেই ক্ষেত্রে আপনার কোনটা দেশির গর্তে হয়েছে আর কোনটা ফিজিয়ানের গর্তে হয়েছে এটা কিন্তু আপনি নতুন লোক বুঝবে না। সিমটম দেখেও খুব বেশি বোঝার মানে কায়দা নাই, এটা আমরা বুঝবো কিন্তু নতুন লোকেরা বুঝবে না।
এই জায়গায় যে গরুগুলো আছে এগুলো সবগুলোই আপনার এক সপ্তাহ থেকে এক মাসের ভিতরে বাচ্চা দিছে, এরকম সব।
ওই পাশে যে বাচ্চাগুলো আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম হুম
এগুলা অ্যাভারেজে কত লিটার পাচ্ছেন, বা বিশেষ কোনো গরু আছে কি যে এই গরুর থেকে সবচেয়ে বেশি দুধ পেয়েছেন বা পাচ্ছেন?
হেন সব ওই 20 প্লাস, 20-এর নিচে হেন কোনো গরু নাই।
20 লিটার।
হুম।
আচ্ছা ভাইয়া, এক জায়গা থেকে আরেকটা জায়গায় গেলে দুধের রেশিও একটু কম বেশি হয়, এর কারণটা কি মনে হয়?
এটার কারণ হচ্ছে মূলত ওই জায়গায় যে ওয়েদারটা ছিল, পরিবেশটা ছিল, ওই পরিবেশটা নতুন জায়গায় গিয়ে পায় না, সময় লাগে।
এটা সেটা হতে একটু সময় লাগে, আর খাবারের মেনুটাও একটু কম বেশি হয়।
তারপরে জি
যেমন আপনার বাসার খাবার আমার বাসার খাবার একটু তো টেস্ট কম বেশি হবে।
না না একরকম না। হ্যাঁ, মূলত আমাদের দেশে যারা গরু পালে এক একটা সাইডে এক এক রকমের দানাদার দিয়ে গরু পালে, যার ফলে এটা যখন চেঞ্জ হয়ে যায় তখন ওইটা তার যেই রুমেন আছে, রুমেনের সাথে সেটিং হইতে মোটামুটি 15-20 দিন 25 দিন সময় লাগে। এইটা যদি খামারি ভাই বুঝতে পারে তাহলে এই 15-20 দিন সে একটু বেশি যত্ন নিয়া, যেমন আমরা দেখছেন ওই জায়গায় ড্যাগ আছে, আমরা কিন্তু কি করি দূর থেকে যখন গরুটা আসে তখন কিন্তু আমরা কি করি পানি একটু গরম করে দিই, কারণ তার রুচি একটু কম থাকবে, একটু গরম করে দিলে দেখা যায় সে ভালো খায়। এইভাবে আমরা 15 থেকে 17 দিন তারে আপনার এক্সট্রা একটা যত্ন দিব। হয়
এই গাভী পালন ক্ষেত্রে অনেক কিছু বোঝার আছে, সেটা বুঝে পালন করলে হয়তো কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়া যেতে পারে। শুধু পয়সা থাকলেই বড় বড় ওলানালা গাভী নিয়ে আসলেই।
জি না
আর আরেকটি কথা, কিছু কিছু জায়গায় দেখেছি বড় বড় ওলান, আর কতগুলো গরু আছে ছোট ওলান। তো দুধ কি আসলে বড় ওলানে বেশি হয় না ছোটতে বেশি হয়, আসলে বিষয়টা কি? অনেকে তো যারা আমরা নতুন, আমরা মনে করি যে বাবা এত বড় ওলান, তার মানে বোধহয় প্রথম টানেই বালতি ভরে যাবে। এই সম্পর্কে একটু জানতে চাই।
না, মূলত ওলানের সাথে গরুর কোনো সম্পর্ক নাই, আবার ওলানের কিছুটা দরকারও পড়ে। যেমন এই যে আমার এই গরুটা, এটা হচ্ছে 2 দাঁত, তারপরে এটাও 2 দাঁত, দেখা যাচ্ছে দুই বেলায় আপনার 22-23 লিটার দুধ দেয়।
আচ্ছা আচ্ছা,
আর এই গরুটা আপনার দাঁত দুইটা, কিন্তু এটা সেকেন্ড বাচ্চা দিছে। হ্যাঁ, এটা আমার সেকেন্ড বাচ্চা দেওয়ার, কিন্তু এই গরুটা সকালবেলা আপনার 17-18 লিটার দুধ দেয়, একটা নেই। দেখেন তো গরুর তো ওলান নাই। আবার বিকালে 12 লিটার দুধ দিবে। দেখেন গরুর শরীরে, হ্যাঁ এমনি
দুধ হচ্ছে আল্লাহর নিয়ামত, থাকে রক্তে রগে রগে, হ্যাঁ টানে বের হয়।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা তো বিশাল গরু ভাই। হ্যাঁ
এটা গতকালকে আসছে, এটা গতকালকে আসছে, এটা সেকেন্ড বাচ্চা দিছে, আপনার 4 দাঁত বয়স।
হ্যাঁ, 4 দাঁতের,
অনেক বড় গরু, অনেক বড় গরু।
বেশ হাইটের গরু। হ্যাঁ আচ্ছা, কেউ চাইলে কি এখান থেকে কোনো গাভী টাভি তো সংগ্রহ করতে পারবে?
আমার এই জায়গায় আসলে মূলত যে গাভী আছে কেউ যদি নিতে চায় অনায়াসে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমি মূলত ওই যে আপনি একটা কথা বলছেন যে বড় বড় খামারিরা ছোট খামারিদেরকে টানতে চায় না বা টানা দরকার, আমি আপনাকে আশ্বস্ত করছি যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাভী রিলেটিভ যে কোনো কিছু জানার ক্ষেত্রে আমাকে ফোন দিতে পারে, আমি আন্তরিকভাবে ওনাকে সৎ পরামর্শ দিব। ওই আমার কাছ থেকে গাভী নেওয়ার জন্য না, সে গাভী যে কোনো জায়গা থেকে সংগ্রহ করুক, আমার রিজিকের মালিক আল্লাহ, আমি আল্লাহর কাছে চাই, আমার কাছ থেকে গাভী নেওয়ার জন্য বলছি না। যেখান থেকে গাভী সংগ্রহ করব, কিভাবে গাভীটার দুধ ভালো হবে আর কোন গাভীটা কিনলে ভালো হবে, আমাকে অবশ্যই ওই লোকেরা যদি একটা ছবি পাঠায় দেয় যে বা একটা ভিডিও পাঠায় দেয় যে ভাই এই গরুটা আমি কিনতে চাচ্ছি, হ্যাঁ এই গরুটা কেমন হবে, আমাকে জিজ্ঞেস করলে ইনশাল্লাহ ঠকবেন না। কারণ আমি আমার এলাকায় থেকে আমি দিনাজপুর থেকে কিন্তু গরুগুলা কিনি, আমি এই জায়গায় থেকে গরু কিনি, আমি কিন্তু দিনাজপুর যাইয়া গরু কিনি না, সব গরু আমি ভিডিও ফুটেজ দেখেই কিনি।
আপনার ওই যে ভিডিও ফুটেজ দেখে কেনেন?
আমার লোক আছে ওই এলাকায়, আপনার মোটর সাইকেল নিয়ে ঘুরে আমার কাছে সারাদিনে 15টা 20টা করে গরুর ছবি ভিডিও করে পাঠায়। আমার যেটা যেটা ভালো লাগে আমি ওইটা ক্রয় করি। আপনি 10টা খামার এনে আসবেন পুরান, যারা 10-20 বছর ধরে খামারের সাথে জড়িত আছে, আমার একটা গরু বলতে পারবে না যে এই গরুটার পার্সেন্টেজ খারাপ। আর আমার বেশিরভাগ গরুগুলা দেখবেন যে 2 দাঁত থেকে 4 দাঁত বয়স, আমি বুইরা গরু ক্রয় করি না।
এখন কতজন শ্রমিক আছে আপনার এখানে?
আমাদের এই জায়গায় কাজের মানে শ্রমিক আছে হলো 4 জন, আর আমিও নিজে সাথে সাথে একটু কাজ করি, তারপর আমার ছেলে আছে, সব মিলাই আমরা আর কি 5-6 জন আছি।
দুধ কত লিটার হচ্ছে?
দুধ আপনার 400 প্লাস মাইনাস হয়।
অনেক ভালো লাগলো আপনার খামারে এসে দীর্ঘদিন পরে অনেক কিছু জানতে পারলাম, শিখলাম, এবং আমার শেখার মাধ্যমে আমার অনেক প্রিয় দর্শক আছে, তারা অনেক কিছু জানলেন, বুঝলেন, এবং কেউ যদি ইচ্ছা করে সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করে এসে কিছু টিপস নেবে এবং বকনা অথবা গাভী নিতে পারে। তো আপনার হাতে সবসময় অন থাকে এই ধরনের একটা নাম্বার বলেন,
আমার নাম্বারটা হচ্ছে 01820234380।
আর এখানে আসার সহজ ঠিকানা একটু বলে দেন।
আমাদেরটা তো মূলত ঢাকার একবার পূর্ব সাইড, পূর্বাচল। আমার এখান থেকে 2 কিলো দূরেই পূর্বাচল শহর। যে জায়গা থেকে আসুক, মানে আমার ফোন দিলে ইনশাল্লাহ আমি ঠিকানাটা বিস্তারিত বলে দিতে পারবো।
আর এখন তো অনলাইনের ইয়া জগৎ, আপনার গুগলে সার্চ করলে আইসা পড়ে আর কি, সমস্যা হইব না ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই যে গাভীগুলো নিয়মিত ভ্যাকসিন করেন তো?
হ্যাঁ, আমাদের ভ্যাকসিনগুলা মূলত আমরা যখন গাভীগুলো ক্রয় করি দিনাজপুর বা অন্য অন্য এলাকা থেকে, ওইখানে আমরা ভ্যাকসিন দিয়া তারপরে এই জায়গায় গাভীগুলো নিয়ে আসি। আর আমাদের এই জায়গা থেকে যারা গাভীগুলো ক্রয় করে তাদের আর এই প্যারাটা নিতে হয় না
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক, আজকে বিশেষ একটি ভিডিও দেখানোর চেষ্টা করেছি, কারণ আপনারা জানেন ষাঁড় গরু পালনের পাশাপাশি শখ করে চারটি বকনা গরু কিনেছি পাশের উপজেলার তালগাছি হাট থেকে। ওই গরু চারটে আনার পরে একটু ধকল গেছে, তা আমি ভাবলাম যে আমাকে আরও কিছু জানা দরকার, কার কাছে যাই, কার কাছে যাই, কে আন্তরিক, কাকে বিশ্বাস করা যায়। তখন আমি ডাইরেক্ট খুঁজে খুঁজে আজ থেকে 3 বছর আগে আসা এই আমার মাসুদ ভাইয়ের খামারে ভিডিওটি দেখে ওখান থেকে নাম্বার সংগ্রহ করে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে চলে আসলাম। দেখলাম যে আমাকে আরও কিছু শিখতে হবে। তো আমি বিশ্বাস করি আমার আজকের ভিডিওতে আমার শেখার পাশাপাশি আপনাদেরও অনেকটাই হেল্পফুল হবে। যারা বকনা বা গাভী পালন করতে চাচ্ছেন, আমার মনে হয় একটিবার আসতে পারেন, আপনার পছন্দনীয় বকনা এখানে আছে, সংগ্রহ করতে পারেন। কারণ হাট থেকে কেনা একটু সমস্যাই, আসলে কোন গরুর পার্সেন্টেজ কত, তার বাবা মার হিস্ট্রি, সেটা কিন্তু আমরা জানি না। তো আমার কাছে মনে হচ্ছে আপনি একটিবার আসতে পারেন। মাসুদ ভাই যথেষ্ট সদালাপি, বন্ধুসুলভ, আন্তরিক একজন মানুষ। তাকে ফোন দিয়ে আপনার বকনা বা গাভীর কোনো প্রবলেম হলে জিজ্ঞাসা করলে তিনি টিপস দিয়ে দেবেন। ভাইয়ের জন্য অনেক শুভকামনা রইল। আমাকে আজকে অনেক সময় দিয়েছেন, আপনার জন্য ভালোবাসা রইল। আজকের মতো বিদায় চাচ্ছি।
ইনশাল্লাহ। আবার আসবেন, আপনার আসলে আমাদের অনেক ভালো লাগে, আনন্দ পাই। আর আপনার মাধ্যমে আমাদের অনেক যারা খামারি ভাইয়ের আছে তারা অনেক উপকৃত হয়, এবং আমরাও যদি উপকারের শরিক হইতে পারি আমাদেরকে ভালো লাগবে ইনশাল্লাহ।
জি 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 জি। তো দাঁত রইলে একদিন আসেন, আমার ছোট্ট শখের খামারটা দেখবেন এবং সরাসরি গরুগুলো দেখে একটু পরামর্শ দিয়ে আসবেন।
ইনশাল্লাহ আসবো, আসবো, আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।